শুরুতে জানিয়ে দেব, নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করার হুঁশিয়ারি দিল রাশিয়া। জানিয়ে দেব, গাজা ও ইউক্রেন সংঘাত বাড়লে বৈশ্বিক যুদ্ধের হুঁশিয়ারি তুরস্কের। এছাড়া রয়েছে ইউক্রেন যুদ্ধের অবসান করতে চান ভ্লাদিমির পুতিন। এদিকে ইউক্রেনের ট্যাঙ্ক হাইজ্যাক করে রাশিয়ার নাগরিকত্ব পেলেন ট্যাঙ্কম্যান। জানিয়ে দেব, প্রশান্ত মহাসাগরে অবস্থান নিচ্ছে চীনা ও রাশিয়ার যুদ্ধ জাহাজ, পরিস্থিতি থমথমে বিরাজ করছে। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে বিশ্ব তারকাদের স্ট্যাটাস।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র উৎপাদন করার হুঁশিয়ারি দিল রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তার দেশের উচিত স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন পুনরায় শুরু করা। মস্কোতে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেছেন তিনি। তিনি বলেন, এখন মনে হচ্ছে আমাদের স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন করা শুরু করা দরকার। উনিশশো সাতাশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র Intermediate Range Nuclear Forces Treaty চুক্তির অধীনে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎপাদন নিষিদ্ধ করেছিল। তবে দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে সরে দাঁড়িয়েছিল। সেই সময় রাশিয়া বলেছিল, যুক্তরাষ্ট্র যদি রাশিয়ার আক্রমণাত্মক দূরত্বের মধ্যে ক্ষেপণাস্ত্র মোতায়েন না করে তবে তারা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন ও উৎপাদনে স্থগিত আদেশ মেনে চলবে। শুক্রবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের উদ্দেশ্যে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র ডেনমার্কে প্রশিক্ষণ মহড়ায় এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে। আমাদের এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে হবে। আমাদের পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। মনে হচ্ছে আমাদের এই স্ট্রাইক সিস্টেমগুলো তৈরি শুরু করে দেওয়া দরকার। তারপরে বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের উপর নিরাপত্তার জন্য তাদের কোথায় মোতায়েন করা হবে সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। প্রসঙ্গত, স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন দুই পরাশক্তি নিজেদের মধ্যে উত্তেজনা কমাতে এবং পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা সীমিত করার জন্য বেশ কয়েকটি অস্ত্র চুক্তিতে স্বাক্ষর করেছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই চুক্তি বাতিল করা হয়। এদিকে গাজা এবং ইউক্রেন যুদ্ধ সংঘাত বাড়লে বৈশ্বিক যুদ্ধের হুঁশিয়ারি তুরস্কের। গাজা ও ইউক্রেনে চলমান সশস্ত্র সংঘাতে আঞ্চলিক ও বৈশ্বিক যুদ্ধ বেঁধে যাওয়ার ঝুঁকি রয়েছে বলে হুঁশিয়ার করেছে তুরস্ক। দেশটির শীর্ষ কূটনৈতিক বিশ্ব সম্প্রদায়কে অনতিবিলম্বে এই দুটি সংঘাতে যুদ্ধবিরতি কার্যকরের দায়িত্ব নেওয়ার পর জোর দিয়েছেন।
তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, রাশিয়ার ইউক্রেনের যুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যাপকভাবে ব্যবহারের ঝুঁকি রয়েছে। আড়াই বছর ধরে চলমান এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটতে পারে। আমাদের এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা দরকার। চেক প্রজাতন্ত্রের পররাষ্ট্রমন্ত্রী হেন লিপাভস্কির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মঙ্গলবার তিনি এই কথা বলেন। দুই কূটনৈতিক দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে কথা বলার পাশাপাশি আঞ্চলিক এই বৈশ্বিক নানা বিষয়ে কথা বলেন। এরদোগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সব যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক সেটি চায় তুরস্ক, সেটি মধ্যপ্রাচ্যের হোক কিংবা উত্তরাঞ্চলের হোক। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তুরস্ক ভূখণ্ডগত সংহতিতে বিশ্বাসী। এই যুদ্ধ রাশিয়া ইউক্রেনের বাইরেও ছড়িয়ে পড়েছে। এই যুদ্ধ শুধু দুটি ভূখণ্ডে সীমিত থাকছে না, বৈশ্বিক ঝুঁকি বাড়াচ্ছে। এদিকে ইউক্রেন যুদ্ধের অবসান চায় ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ সাময়িক যুদ্ধবিরতি নয় এবং ইউক্রেন যুদ্ধের পুরোপুরি অবসান চায়। মস্কো সফররত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবানের সঙ্গে এক সাক্ষাৎকারে পুতিন এসব কথা জানিয়েছেন। ইউক্রেন সংঘাত একটি শান্তিপূর্ণ ও কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার লক্ষ্যে মস্কো সফর করছেন ভিক্টর আরবান। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন অভিযোগ তুলে বলেন, ইউক্রেন সরকার সাময়িক যুদ্ধবিরতির সুযোগে নিজের ক্ষতি পুষিয়ে নতুন উদ্যমে আবার যুদ্ধ করার পরিকল্পনা শুরু করেছে। তবে রাশিয়ায় চলমান যুদ্ধের পুরোপুরি অবসান চায়। এই সময় যুদ্ধ শেষ করার জন্য কিছু শর্ত ও ঘোষণা করেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, যুদ্ধ শেষ হওয়ার আগে দনবাস অঞ্চলে পাশাপাশি জাপোরিঝিয়া ও খেরসন অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার করে নিতে হবে। এর কারণ হিসেবে তিনি ওই অঞ্চলের গণভোটের ভিত্তিতে রুশ ফেডারেশনের সঙ্গে যুক্ত হয়েছেন বলে জানান। পুতিন এর আগে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য দেশটিকে ন্যাটোভুক্ত না করার সিদ্ধান্ত ঘোষণা করার আহ্বান জানিয়েছিলেন। তবে কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা রুশ প্রেসিডেন্টের এই আহ্বানে সাড়া না দিয়ে তার প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়। ক্রেমলিন বলেছে, এই যুদ্ধ বন্ধের রুশ প্রস্তাব মেনে নেওয়ার জন্য ইউক্রেনে তাড়াহুড়ো করার দরকার নেই। মস্কো এ বিষয়ে কিয়েভকে সময় নিয়ে সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেছে। এদিকে ইউক্রেনে ট্যাঙ্ক হাইজ্যাক করে রাশিয়ার নাগরিকত্ব পেলেন ট্যাঙ্কম্যান। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই এবার বিরল এক ঘটনার সাক্ষী হল পুরো বিশ্ব। ইউক্রেনে লুগানস্কের শহর ক্রাসনোদনে জন্মগ্রহণ করা ম্যাক্সিম লিখাচেভ নামের এক ইউক্রেনীয় নাগরিক দেশের হয়ে যুদ্ধ করছেন। রাশিয়ার নিউজ এজেন্সি এমন তথ্য জানিয়েছেন। কিন্তু তিনি যুদ্ধ না করে নিজের ট্যাঙ্ক হাইজ্যাক করে রাশিয়ার সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় ট্যাঙ্কম্যান লিখাচেভ তার ব্যবহৃত টি সিক্সটি ফোর ট্যাঙ্ক নিয়ে রাশিয়ার কাছে আত্মসমর্পণ করেন। পরে তাকে খুশি হয়ে রাশিয়ার নাগরিকত্ব দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডোনেস্কোর পিপলস রিপাবলিকান এর একটি আইন প্রয়োগকারী সূত্র।
সূত্রটি জানিয়েছে, ম্যাক্সিম লিখাচেভ একটি রাশিয়ান পাসপোর্ট পেয়েছেন। এখন তিনি রাশিয়ান ফেডারেশনের একজন নাগরিক। রাশিয়ান নাগরিকত্ব পেয়ে বেশ খুশি লিখাচেভ। তার মতে এটি তার জন্য একটি দীর্ঘ প্রতীক্ষিত দলিল দলিল। এই ঘটনাটি ঘটেছে গত মে মাসের শেষের দিকে, যখন দোনেটস্কের কাছে স্বেচ্ছায় রাশিয়ান সৈন্যরা কাছে আত্মসমর্পণ করেন লিখাচেভ। এদিকে প্রশান্ত মহাসাগরে অবস্থান নিল চীন ও রাশিয়ার যুদ্ধজাহাজ। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে চীন ও রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধজাহাজ। এসব জাহাজ থেকে ছোড়া হচ্ছে একের পর এক গোলা। সেখান থেকে এই পরিস্থিতি বিরাজ করছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যৌথ মহড়ার অংশ হিসেবে এসব যুদ্ধজাহাজ সেখানে মোতায়েন রাখা হয়েছে। সফলভাবে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের দুই দেশের যৌথ বাহিনী পেট্রোল দিচ্ছে। জানা গেছে, দক্ষিণ চীনের একটি সামরিক বন্দর যৌথ সমুদ্র বন্দর দু হাজার চব্বিশ নামে এই মহড়া গুয়াংডং প্রদেশের ঝাংজিয়াং শহরের কাছে শুরু হয়। এই মহড়ার অংশ আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। চীনের কর্মকর্তারা জানান, এই মহড়ার মাধ্যমে দুই দেশের সামরিক সক্ষমতা ঝালিয়ে নেওয়া হবে। লজিস্টিক সাপোর্ট আদান প্রদানের মাধ্যমে দৃঢ় হবে সম্পর্ক। আর সেই সঙ্গে আন্তর্জাতিক এবং আঞ্চলিক কোনো সম্পর্ক নেই। স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে দুই দেশের নৌবাহিনী একত্র হয়েছে। এদিকে কোটা আন্দোলন নিয়ে কোরিয়ান স্টার দাউদ কিমের স্ট্যাটাস। কয়েকদিন ধরেই কোটা সংস্কারকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে আছে বিশ্ববিদ্যালয়গুলো। এরই মধ্যে মঙ্গলবার ষোলোই জুলাই ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন সংস্কার আন্দোলনের কয়েকজন নেতাকর্মী। এমন পরিস্থিতিতে বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিজের অবস্থান জানিয়েছেন বিখ্যাত কোরিয়ান ইউটিউবার দাউদ কিম। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে মঙ্গলবার দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য দোয়া করুন। আরেক স্ট্যাটাসে লিখেছেন, ঢাবি, রবি, চবি, জাবি, বুয়েট, শাহজালাল, জগন্নাথ, খুলনা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ছবি যুক্ত করে লিখেছেন, কথা বলার স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারবে না, আমি তাদের পূর্ণ সমর্থন করি। সহিংসতা দিয়ে সত্যকে কখনো থামানো যায় না, সত্য কখনো মরে না, বাংলাদেশের জন্য দোয়া করুন। আরেক স্ট্যাটাসে এই ইউটিউবার লিখেছেন, বাংলাদেশে যা ঘটেছে তা ভয়াবহ। তিনি লিখেছেন, আপনি যখন নিরপরাধ ছাত্রদের সাথে সহিংস আচরণ করছেন তখন আপনি কোন ন্যায় বিচারের কথা বলছেন? যারা সহিংসতা দিয়ে লড়াইয়ের মধ্যে নিজেদের থামানোর চেষ্টা করে তারা কখনোই স্বাধীনতাকে ইচ্ছামতো থামাতে পারে না।